জগদ্ধাত্রী ধারাবাহিকটি তিন বছর পার করে ফেললেও এখনও যেন একটুও কমেনি তার ম্যাজিক বা কারিশমা। আজও সেরা পাঁচে জায়গা ধরে রেখেছে জ্যাস সান্যাল। এখন গল্প অনেকটাই এগিয়ে গিয়েছে। জগদ্ধাত্রী স্বয়ংভূর মেয়ে দুর্গা সবাই বড় হয়ে গিয়েছে। কাকুনের বড়বেলায় দেখা যাচ্ছে ছোট পর্দার অতি পরিচিত মুখ প্রিয়ান্তিকা মুখোপাধ্যায়কে। পর্দায় ধুমধাম করে আয়োজন চলছে কাকুন ওরফে প্রিয়ান্তিকার বিয়ের। এবার পর্দার মতো বাস্তবেও বাগদান সেরে ফেললেন তিনি। এদিন প্রকাশ্যে আনলেন বাস্তবের বাগদানের একাধিক ছবি। মনের মানুষের সঙ্গে ছবি পোস্ট করে বাগদানের আংটি দেখিয়ে একটি পোস্ট করেন প্রিয়ান্তিকার হবু বর। সেই ছবির ক্যাপশনে লেখেন, সবথেকে সহজে এবং দ্রুত যাকে হ্যাঁ বলেছি, চিরকালের গল্প শুরু হলো এবার। হবু বরের পোস্টে প্রিয়ান্তিকা লেখেন, হ্যালো মিস্টার সেন, আপনি এই বিষয়ে নিশ্চিত তো? প্রসঙ্গত, প্রিয়ান্তিকার মনের মানুষের নাম নীলাভ সেন। অনেক পোস্ট থেকেই জানা গিয়েছে বিগত এক বছর ধরে তারা সম্পর্কে আছেন। মার্চের শেষের দিকে বাগদানের অনুষ্ঠানের কিছু ছবি শেয়ার করেছিলেন অভিনেত্রী। সেখানে তিনি লেখেন, এবার গল্প শুরু হলো। বছরখানেক প্রেম করে সম্পর্কের পরের ধাপে গিয়েছেন তারা, বাগদান সেরেছেন। যদিও পর্দার মতো কবে সাত পাকে বাঁধা পড়বেন প্রিয়ান্তিকা এবং নীলাভ সেটা এখনও জানায়নি।